আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপুরা, silk centre sari, silk centre Sharee's by Heaven O S D impex and লাইফস্টাইলের পক্ষ থেকে আমি ওয়াসিম ফারুক হেভেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজ কিছু পিওর ডাবল ইক্কাত শাড়ী দেখাবো। খুবই সুন্দর চমৎকার ডাবল ইক্কাতের শাড়ি। আশা করি প্রতিটা মানে ফোর প্লে ডাবল ইক্কাত বলতে যেটা নাকি চার সুতায় তৈরি, কারণ ইক্কাতের মধ্যে একটা হয় হলো যে কোনো শাড়ি, একটা হয় চার সুতায়, একটা হয় দুই সুতায়। সেগুলি প্রত্যেকটাই চার সুতায় তৈরি। বডি প্লেন, আঁচল, ব্লাউজ গর্জিয়াস ইক্কাত হবে। ইদানিং আমাদের একজন দেশের খ্যাতনামা অভিনেত্রীর শাড়িটা খুব পুরা পরার পরে খুব হিট করেছে। আমি যেটা নাকি আপনাদের কি বলে টাইম টাইম লাইনের ছবিটা দেওয়া আছে তার থাম এবং থামলাইনও ইউটিউবের আমার থামলাইনে যেই অভিনেত্রীর ছবিটা দেখছেন সেই শাড়িটা কিন্তু খুবই হিট করা। আশা করি আপনাদের প্রতিটা শাড়ি আপনার ভালো লাগবে। তারপর যে আপনার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটি অর্ডার করবেন। আর যারা নাকি হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one seven eight five seven nine triple six seven. আমি আবার বলছি, আমার WhatsApp number zero one seven eight zero one seven eight five seven nine triple six seven. আর শাড়ির ভিডিও শেষে এসে আমি শাড়ির দামগুলি বলে দিব, প্রত্যেকটা শাড়ির একই দাম। সো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজ ফলো করেন, please subscribe channel button subscribe বাটনটা পুশ করে চ্যানেল আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন আর ফলো বাটনে ক্লিক করে ফলো করে নেবেন আমাদের ফেসবুক পেজটা। আমি পরে এখন সম্পূর্ণ ভিডিওতে শাড়িগুলি দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন প্লিজ। আপুর এখন যে শাড়িটা দেখছেন এটা অফ হোয়াইট বডি, মানে অফ হোয়াইট বডি, তার উপরে এক গঙ্গা যমুনা পাড়, একটা হবে ব্ল্যাক, একটা হবে ম্যাজেন্টা। এ হলো পাড়ের ডিজাইনটা, ব্ল্যাক পাড়ের ডিজাইনটা, পুরো পাড়ে টেম্পল করা আছে। আর একটা আছে ম্যাজেন্টা পাড়, গোল্ড জরি, রিয়াল গোল্ড জরির বর্ডার করা আছে। সো আশা করি আপনাদের শাড়িটা ভালো লাগবে। তারপর আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, আঁচল ব্লাউজ একটু খুলে দেখাবো। পুরো হলো শাড়িটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা হলো ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা পাড়, আর এক বডিটা আসবে হোয়াইট, উপরে পাড়টা আসবে ব্ল্যাক, আঁচলটা আসবে হলো, এ হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার একটা ইক্কাত আঁচল। আমি আঁচলটা একটু এ দেখেন, আঁচলটা খুবই সুন্দর চমৎকার আঁচলটা। ব্লাউজ পিসটা আসবে একই ইক্কাত ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর চমৎকার একটা ব্লাউজ পিস, আঁচল এবং ব্লাউজ পিস একই কালারের। যে আপনারা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি আপুর এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার। এটা একটু নিচের পাটটা একটু চড়া হবে, এই হলো নিচের পাটটা, আর উপরের পাটটা একটু ছোট হবে। বডিটা আসবে প্লেন অফ হোয়াইটের মধ্যে। আঁচলটা তো এই ধরনের ইক্কাত করা। সো আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাবো। আপুর এই হলো শাড়িটা, দেখেন খুবই সুন্দর চমৎকার ইক্কাত করা, কারণ এই শাড়িগুলি কিন্তু খুবই হিট করা শাড়ি। এ হলো নিচের পাটটা, নিচের পাটটা একটু চড়া হবে। এটা রিয়েল গোল্ড জরির পাড়ের ডিজাইন, গ্যাপ পাড়। উপরে এই দেখেন পাড়ের মধ্যে টেম্পেল করা আছে। এগুলি হ্যান্ড উইভিং এর শাড়ি, প্রিমিয়ার কোয়ালিটির চার সুতায় তৈরি, মানে ফোর প্লে জমির ডাবল ইক্কাত শাড়ী। এ হলো আপনার উপরের পাটটা, আর আঁচলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো আঁচলটের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার আঁচল। আর ব্লাউজ পিসটা আসবে কিন্তু একই ধরনের আঁচল এবং ব্লাউজ পিস একই কাজ করা আছে। আমি এই ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর চমৎকার ব্লাউজ পিস। এই হলো ব্লাউজ পিসের বর্ডারে আপনারা এটা বর্ডার এবং ইসে পাটটা পেয়ে যাবেন। এটা এ হলো ব্লাউজ পিসটা, আর এ হলো আঁচলটা। সো যে আপুরা শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য ধরছি। আপুরা এখন যে প্রিমিয়ার কোয়ালিটির ডাবল ইক্কাত শাড়িটা দেখছেন, পিওর সিল্ক ইক্কাতটা, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ের। দেখেন কত সুন্দর চমৎকার একটা পাড় করা আছে। এটা হলো পাড়, এটার মধ্যে উইভিং, গোল্ড জরির উইভিং করা আছে, তার উপর টেম্পেল করা আছে, বডিটা আসবে প্লেন। এবং এটা হলো আরেকটা পাড়। আমি তাহলে শাড়িটা একটু খুলে দেখাচ্ছি। পুরো হলো পুরো শাড়িটা, দেখেন কত সুন্দর চমৎকার বডিটা, খুবই সুন্দর। আঁচলটা আসবে হলো ইক্কাত ডিজাইন করা আছে। এ হলো আঁচল এবং ব্লাউজ পিস দুটাই ইক্কাত ডিজাইন করা। এই হলো আঁচলের ডিজাইনটা, নিচের পাড়টা আসবে। আমি নিচের পাড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন পাড়ের ডিজাইনটা, তার উপর টেম্পেল করা আছে জরির, এটা হলো রিয়েল গোল্ড জরির উইভিং, সেই সাথে আছে উইভিং টেম্পেল। দেখেন কত সুন্দর চমৎকার উইভিং। আর এটা হলো উপরের পাটটা, উপরের পাটটা আসবে হলো গ্রিন এবং হালকা একটু জাম শেডের মধ্যে, দেখেন একটু শেড করা আছে। তার উপরে আসবে হলো আপনার টেম্পেল ডিজাইন করা আছে। আর এ হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচল। এই দেখেন আঁচলটা। আর ব্লাউজ পিসটা আসবে একই কালারের, মানে একই ডিজাইনের মধ্যে, আঁচল এবং ব্লাউজ পিস একই উইভে উইভে করা আছে। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসের ডিজাইনটা, এই যে হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বর্ডারে আপনারা এটা পেয়ে যাবেন। এই হলো ব্লাউজ পিসটা। সো যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ একটু অনুগ্রহ করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি আমরা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন zero one seven eight five seven nine triple six seven, অথবা চাইলে আপনারা আমাদের shop location fifty three Dhanmondi hawkers market, Dhaka বারোশো পাঁচ, এটা গাউসিয়া মার্কেট উল্টা দিকে। আপনারা যেভাবে হোক আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি।
আপুরা এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা পিওর ডাবল ইক্কাত শাড়ী, অফ হোয়াইটের মধ্যে গঙ্গা যমুনা বর্ডার আসবে। আগেরটা এটা হলো আপনার লাল, একটা পাড় আসবে হলো রেড আর একটা পাড় আসবে গ্রিন। এ হলো পাড়ের ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। পাড়ের উপরে টেম্পল করা আছে, এটার উপরে রেড টেম্পল, এটার উপরে গ্রিন টেম্পল, আঁচলটা আসবে এই ধরনের ইক্কাত। সো আমি শাড়িটা একটু খুলে দেখাবো। এ হলো আপু পুরো শাড়িটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচল। এই আঁচলটা আসবে পুরোটাই ইক্কাত ডিজাইন করা। উপরে এটা হলো উপরে পাড়, পাড়টা আসবে হলো আপনার গ্রিনের উপরে, আর নিচের এই পাড়টা আসবে হলো মেরুন। দেখেন পাড়ের মধ্যে কিন্তু জরির একটা, এই হলো পুরো পাড়টা। আমি পাড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এই হলো পুরো পাড়, তার উপরে হলো রিয়েল গোল্ড জরির উইফ কাজ, এর উপরে টেম্পল করা আছে, বডিটা আসবে প্লেন। আর এ হলো আরেকটা পাড়ের ডিজাইন, উপরের পাড়ের পোর্শনটা, আর পুরো শাড়ির আঁচলটা আসবে এ হলো ডাবল ইক্কা ডিজাইন করা আছে। দেখেন একদম পিওর ফোর ফোর প্লে জমি যেটাকে বলে ডাবল ইক্কা। আর এটার ব্লাউজ পিসটা, সেই ব্লাউজ পিসটা কিন্তু আসবে আপনার ইক্কা ডিজাইন। এই যে এটা হলো ব্লাউজ পিসের ডিজাইন, তার উপরে এই বর্ডারটা পেয়ে যাবেন স্লিপ এবং ব্যাক পোর্শনে ইউজ করার জন্য আপনারা। সো আশা করি আপনার শাড়িটা বুঝতে পেরেছেন আপনারা। আর প্রত্যেকটা শাড়ি ভিডিও আর লাস্ট শেষে এসে আমি দামটা বলে দেবো, সে পর্যন্ত একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। যে আপনারা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা এই যে সুন্দর ডাবল প্রিমিয়ার কোয়ালিটি ডাবল ইক্কা শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইটে লাল পাড়, কত খুবই চমৎকার একটা শাড়ি। এটা আবার একটু ডিফারেন্ট পাড়টা। এই পাড়ের প্রথমে একটা আমি অফ হোয়াইটে ম্যাজেন্টা পাড় দেখিয়েছিলাম। এ হলো পাড়ের মধ্যে কিন্তু দেখেন আপনার জরির উইভ করা আছে, তার মধ্যে একটু গ্যাপ ডিজাইন। এরপরে আছে হলো আপনার দেখেন কত সুন্দর উইভিং টেম্পল ডিজাইন করা, বডিটা আসবে প্লেন, আঁচলটা আসবে হলো ইক্কাত করা। আর এ হলো আরেকটা পার্ট। সো আমি পুরো শাড়িটা আপনাদেরকে একটু এখন খুলে দেখাবো। এ হলো পুরো শাড়িটা, আঁচলটা দেখেন ইক্কাতকে ডিজাইন করা আছে, ব্লাউজ পিসটা সেই একই ধরনের আসবে। এটা আঁচল ব্লাউজ হলো ইক্কাত, আর বডিটা আসে প্লেন, তার উপরে পাটটা আসবে হলো একটু ডিফারেন্ট টেস্টের, একদম লেটেস্ট মডেলের ডিফারেন্ট টেস্টের ইক্কাত। এই হলো পাড়ের ডিজাইনটা। আমি পাড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। পাড়টা কিন্তু একটু লাল পাড়, এটা পাড়টা লাল আসবে। এই হলো পাড়ের ডিজাইনটা, এক্স্যাক্টলি কালারটা আপনারা হয়তো অনেক সময়, হ্যাঁ এটা লাল পাড়, আপনারা এ হলো পাড়ের ডিজাইনটা। তারপরে এ হলো বডি, বডিটা আসবে প্লেন। এটা হলো আরেকটা পাড়। এই পাড়ের কালারটা এক্স্যাক্টলি কালারটা আপনারা বুঝতেই পারছেন। এ হলো এক্স্যাক্টলি কালারটা। এ হলো আঁচলের কালারটা একই, পাড় এবং আঁচলের একই ধরনের কালার। অনেক সময় ক্যামেরার ফোকাসের জন্য হয়তো কালারটা একটু উনিশ বিশ আসে। আর এই হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর। এগুলি কিন্তু হ্যান্ড উইভিং এর পিওর ইক্কাত শাড়ী, ডাবল ইক্কাত। এই হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে আপনারা এই বর্ডারটা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা স্লিভ এবং ব্যাক পোর্শন ইউজ করতে পারেন। আর এ হলো আঁচলের ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচলের ডিজাইন করছে।
আচ্ছা, যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমাদের WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আপুর এখন যে সুন্দর ডাবল ডাবল ইক্কাত দেখছেন ব্ল্যাক কালার, এ ধরনের ব্ল্যাক কালার খুব কম আসে। এটা হলো গঙ্গা যমুনা বর্ডার। এই দেখেন, একটা হলো গ্রিন পার, একটা আসবে হলো ম্যাজেন্টা এবং জাম্পারের মধ্যে, আর আঁচলটা আসবে ইক্কাত ডিজাইন। এই হলো আঁচলের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো আমি পুরোটাই খুলে দেখাচ্ছি, সো একটু ধৈর্য ধরে থাকেন আপনারা, আমি পুরো শাড়িটা খুলে দেখাবো। এখন ব্ল্যাক এর উপরে আছে, একদম কুচকুচে ব্ল্যাক, তার উপরে হলো এই বর্ডারটা আসবে এটা। এই দেখেন কত সুন্দর চমৎকার পার। পুরো এই হলো আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা বেগুনি কালারের উপরে ডিপ গ্রিন এবং মাল্টি কালার দিয়ে ইক্কাত করা আছে আঁচলটা। এই হলো পাড়ের ডিজাইন। আমি আঁচলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। পাড়টা, নিচের পাড়টা আপনারা টু শেডেড, এই হলো একটা পার্ট, এই একটা পার্ট, তার উপরে আছে হলো একটা গোল্ড জরির উইপ করা আছে, এর উপরে টেম্পল ডিজাইন করা আছে। বডিটা আসবে প্লেন, উপরের পার্টটা আসবে গ্রিন এবং জাম কালারের মধ্যে। এই দেখেন কত সুন্দর চমৎকার একটা, এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পারছেন। এই হলো পুরো শাড়িটা। আশা করি পুরো শাড়িটা আপনারা বুঝতে পারছেন। ও, তার ব্লাউজ পিসটা তো দেখানো হলো না, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিস এবং আঁচল একই ডিজাইনে করা আছে। এই হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সাথে আপনারা এই বর্ডারটা পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটা, আর আঁচলটা তো আপনারা দেখতেই পারছেন। এই হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার শাড়ি। আর প্রতিটা শাড়ির প্রাইস আসবে একুশ হাজার পাঁচশো টাকা করে। প্রতিটা শাড়ির price twenty one thousand five hundred এবং এই প্রাইসটা রিটেল রিটেল প্রাইস আসবে একুশ হাজার পাঁচশো টাকা এবং এই প্রাইসটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এ নিয়ে কোনো বার্গেনিং বা দর কষাকষি আমরা সাধারণত করিও না। আর সো আপনারা যদি রিকোয়েস্টটা না করেন আমরা খুব খুশি হব, কারণ আপনি রিকোয়েস্ট করলে আমরা রাখতে পারবো না। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।